আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Live Village চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা খিলগাঁও থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এটা অনেক পুরনো ঐতিহ্যবাহী একটা হাট, প্রায় দুইশো বছর পুরনো একটা হাট। যদিও আগে থেকে এখন হাটের স্থানটা চেঞ্জ হয়েছে, আগে ছিল বনশ্রী প্রজেক্টের সাথে, এখন একটু ভিতরে চলে আসছে। তো আজ আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো, দেখবো আজকে হাটটা কেমন জমে, হাটে কী কী পাওয়া যাচ্ছে সেসব একটু দেখার চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের জিনিসপত্রের দামগুলো একটু জানি। দেখতে পাচ্ছেন এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু দেশীয় ফল নিয়ে বসছে। আমরা একটু ভাইয়ার সাথে কথা বলব। আসসালামু আলাইকুম, প্রতিদিন বসেন নাকি শুধু হাটের দিনে?
না, প্রতি এবারে
প্রতি বুধবারে। কেমন বেচা কিনা?
রাসায়নিক ভাই ভালো না,
বেচা কিনা এখনো ভালো না। ড্রাগন কত করে দিচ্ছেন আজকে?
কারণ দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর আম কোনটা কত করে?
আম এটা ষাট টাকা, ওইটা আশি টাকা।
এটা কি আম?
এটা হচ্ছে আপনার ঝিনুক,
ঝিনুক, এটা ষাট টাকা। আর এই যে আমরুপালি একশো টাকা, আশি টাকা।
আশি টাকা,
আর পেয়ারা কত করে দিচ্ছেন?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। আর এই যে ভাইয়ার কাছে আনারস আছে, এটা কি মধুপুরের আনারস? হ্যাঁ, এটা হালি কত করে?
এটা হালি একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ, একশো আশি টাকা করে হালি দিচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশীয় ফল, সাথে কাঁঠালও আছে বিভিন্ন সাইজ অনুযায়ী। তা আপনারা যারা দেশীয় ফল নিতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই কিছু সবজি নিয়ে বসছে। এই যে এটা কি কচুরমুখী? কি কচু এটা? কেজি কত করে এটা? চল্লিশ টাকা। আর ওইটা? এটা ষাট টাকা। আচ্ছা, এটা কি পাতা? সাজনা পাতা। এটা কি খায়? কেমনে খায় এটা? ও শরীরে মাখে, এটা খায়। তো বন্ধুরা জুনি উনি যেভাবে দেখাইলো মনে হলো যেন শরীরে মাখে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশীয় ফলের পাশাপাশি দেশীয় সবজি পাওয়া যাচ্ছে। এই যে, আর এই যে যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশীয় ফলের একটা সাইড করা হয়েছে। আগে যদি রাস্তার সাইডে ছিল, এখন ওনাদের জন্য আলাদা করে জায়গা দেওয়া হয়েছে। আর আমরা একটু দেখবো যে এই যে ইসাপুরার সবজি, মাশাআল্লাহ অনেক সুন্দর টাটকা সবজি দেখতে পাচ্ছি। জানবো আজকে কোনটা কত করে দিছে। ভাইয়া চিচিঙ্গা কত করে দিছেন? সত্তর টাকা। আর এই দুন্দুল এটাও সত্তর। আর এই ঝিঙ্গা কত? আশি টাকা। আর এই জালি কত করে এক একটা? এক একটা ষাট টাকা। আর কাঁকরোল কেজি আশি টাকা। এইটার কেজি আশি টাকা করে দিছে।
কোন জায়গার মাল এগুলা? উপশহর বলতে তিনশো ফিটের ইসাপুরার। এই যে ইসাপুরার সবজি, ইসাপুরার সবজি সবসময় একটু দাম বেশিই থাকে। টাটকা সবজি পাওয়া যায়, একদম সকালবেলা ছিঁড়ে ওনারা হাটে নিয়ে আসে। এটা পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এক ভাইয়া অনেক সুন্দর বাহারি ধরনের জিনিসপত্র নিয়ে বসছে। ভাই, বোমাই মরিচ কত করে দিচ্ছেন?
একটা পাঁচ টাকা।
একটা পাঁচ টাকা। এটা কি ভাই? করম চা। এটা কিভাবে বিক্রি করেন?
সব বেশি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
একশো গ্রাম চল্লিশ টাকা। আর এটা কত করে দিচ্ছেন? এটার নামটা ভুলে গেছি। আমলকি একশো গ্রাম পঞ্চাশ টাকা। আর এটা কাঁচা হলুদ। আর এই লেবু কোন জায়গার? কোন জায়গার? কত করে দিচ্ছেন লেবু? বিশ টাকা হালি। আপনার কাছে তো বরিশালের আমরাও আছে।
বরিশালে আমরা আছে, বরিশালে পেয়ারা আছে।
বরিশালের আমরা, বরিশালের পেয়ারা। আমরা কত করে দিচ্ছেন কেজি? কেজি নাকি ইয়া? কেজি ষাট টাকা। আর পেয়ারা? পেয়ারা আশি টাকা। এই কাঠলিচুটা কিভাবে বিক্রি করেন?
এটি বেচতেছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো কি কেজি? বন্ধুরা দিচ্ছেন এই কাঠলিচু, এগুলো বিক্রি হয় সাড়ে তিনশো টাকা করে কেজি। মাশাল্লাহ, দেশীয় ফলের ভিতর সবকিছুই পাবেন। আর এই যে এখানে ভাইয়ারা বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন কলা, কাঁঠাল। এই যে কাঁঠাল বিক্রি করতেছে। এটা কোন জায়গার কাঁঠাল মামা? কাপাসিয়ার। বেচে কেনা কেমন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা ওজন কেমন আছে?
দশ কেজির উপর হবে,
কত চাওয়া হচ্ছে এটা?
দশ কেজির উপর হবে।
কত চাওয়া হচ্ছে?
আড়াইশো টাকা দাম।
আড়াইশো টাকা। মাশাল্লাহ, অনেক বড় একটা কাঁঠাল, দাম চাচ্ছে আড়াইশো টাকা। বাকিটা কাস্টমার দামাদামি করে নিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফল নিয়ে বসছে। আমাদের দেশীয় যত ফল আছে সবই এখানে পাবেন। এই যে লটকন থেকে শুরু করে মৌসুমি ফল, আম, এই যে দেখেন কাঠলিচু কত সুন্দর এমনি লিচুর মতো বেঁধে রাখছে মাশাল্লাহ। কত করে দিচ্ছেন? দুশো আশি টাকা কেজি। এটা দিচ্ছে দুশো আশি টাকা করে কেজি। আর এই যে লটকন, কাকা লটকন কত করে দিচ্ছেন?
লটকন একদম দেড়শো টাকা।
দেড়শো টাকা। লটকন দিচ্ছে দেড়শো টাকা। এছাড়া এই যে ভাইয়ের কাছে আসছে লাল টকটকে পেঁপে। ভাইয়া পেঁপে কত করে দিচ্ছেন এটা?
আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা লোন।
মাশাল্লাহ, অনেক সুন্দর কালারগুলো দেখেন।
কত নেবেন কোন ভাঙ্গে কোন?
উনি আসলে কাস্টমারের সাথে ব্যস্ত। এই
ওই আপা একশো বিশ টাকা কেজি আইন।
আপনারা এই হাটে আসলে এই ধরনের ফলগুলো পাবেন। এই দেখতে পাচ্ছেন সব দেশীয় ফল, চারদিকে সব দেশীয় ফল, দেশীয় ফল নিয়ে বসে। এই যে এখানে এক কাকা কিছু কলা নিয়ে আসছে। কাকা এটা কি কলা?
এটা গেরা বাংলা।
গেরা বাংলা। এটা ডজন কত করে কাকা?
এটা তো সত্তর টাকা আশি টাকা।
সত্তর টাকা, আশি টাকা। আর এগুলো কত করে?
এটা চিনি চম্পা নব্বই টাকা ডজন,
চিনি চম্পা নব্বই টাকা, তিরিশ টাকা আলি।
তিরিশ টাকা দিই।
আর এছাড়া এই যে উনি লেবুও নিয়ে আসছে।
এটা কি জাম বলে?
এটারও জামরুলে বলে, কেজি খালি আশি টাকা,
জামরুল। কত করে কেজি? আশি টাকা কেজি। এইগুলো কি সেই কাপাসিয়ার থেকে নিয়ে আসছেন? ডজন কত?
ডজন একশো, নব্বই টাকা, নব্বই আশি।
একশো টাকা। বেচা কেনা কেমন আজকে কাকা? আজকে খুবই খারাপ। এটা কি ভিতরে দেওয়ার কারণে? রাস্তার সাইডে কি বেচা কেনা একটু বেশি হয়? বন্ধুরা দেখছেন, আসলে আপনারা যারা এই হাটে আসবেন একটু ভিতরে চলে আসবেন। এই দেখেন একদম রাস্তার সাইডে ওনারা বসছে, অনেক সুন্দর সুন্দর যে দেশীয় ফল নিয়ে বসছে। এখানে ডাব থেকে শুরু করে একদম দেশি কলা, বাংলা কলা সব কিছুই পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন মৌসুমি ফল, কাঁঠাল, অনেক বড় বড় কাঁঠাল নিয়ে বসছে। এই যে দেখছেন ছোট বড় মাঝারি সব ধরনের কাঁঠাল পাবেন। ভাইয়া কোন জায়গার কাঁঠাল এগুলো? কাপাসিয়ার। বেচা কেনা কেমন আজকে? ভালো হচ্ছে। তো এখানে সব ধরনের ফলই পাবেন। দেখতে পাচ্ছেন এখানে এক ভাই বাঁশের তৈরি অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস নিয়ে আসছে। এই যে এখানে বেতের তৈরি শের আছে। এটা আমাদের জেলা আঞ্চলিক ভাষায় বলে শের, আপনাদের জেলায় কি বলে সেটা কমেন্টে জানাতে পারেন। এটা দিয়ে আর কি চাল মাপা হইতো। এছাড়া এই যে দেখেন ছোট বাটি, ছোট বাটি থেকে শুরু করে এই যে মাঝারি সাইজের, এটা কি বলে ভাইয়া? ভাইয়া এটা কি বলে? জালনি। এটা হচ্ছে জালনি। আর এই যে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর আর কি আপনারা জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। হাত পাখা থেকে শুরু করে আপনাদের দৈনন্দিন জীবনে একটা সংসারে যা লাগে সব কিছুই পাবেন এখানে আসলে। এই যে কুলা, ঝাড়ু, আপনার টুকরি। তো এই যারা বাঁশের তৈরি জিনিসপত্রগুলো কিনতে চান তারাও এসে ঘুরে যেতে পারেন মেরাদিয়া হাট থেকে। দেখতে পাচ্ছেন এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর মাটির তৈরি অনেক জিনিসপত্র নিয়ে আসছে। তবে এখানে বেশিরভাগ ব্যাংকই বেশি, বিভিন্ন ধরনের ব্যাংক আছে। আপনি টাকা পয়সা জমানোর জন্য অনেক সুন্দর সুন্দর ব্যাংক। এই যে অনেক সুন্দর বাটি, এই এটা তো মশার কয়েলের জন্য না, এটা মশার কয়েল রাখার জন্য। এই হাঁড়ি থেকে শুরু করে আপনারা ফুলদানি সব কিছুই পেয়ে যাবেন। তা আপনার বাচ্চার খেলনাও পাবেন এখানে। তাই যারা মাটির জিনিস কিনতে চান তারাও চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন বাহারি ডিজাইনের পাপোশ নিয়ে বসে আছে এক ভাইয়া। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পাপোশই আপনারা পাবেন। আমরা একটু ভাইয়া এগুলো কত করে?
এটা দেড়শো টাকা পাইকারি দাম ভাই।
দেড়শো টাকা পার পিস। আর এই নর্মালগুলো
এটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা। এটারে কি বলে?
এটা হচ্ছে dining table mat, হ্যাঁ গরম জিনিস রাখার জন্য।
Dining table mat. এগুলো কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে ছয়টা একশো টাকা।
ছয়টা একশো টাকা। কেমন বেচা কেনা আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
প্রতি সপ্তাহে পাওয়া যায় আপনাকে এখানেই?
হ্যাঁ প্রতি সপ্তাহে পাবেন। হ্যাঁ যেটা নেবেন দেড়শো টাকা পাইকারি রেট,
এখান থেকে যাই নিব সবই দেড়শো।
দেড়শো টাকা।
যদি ওই বড়গুলো নেয়, বড়গুলো একটু রেট বেশি।
বড়গুলো একটু রেট বেশি ভাই।
এই যে এখানে ছোট যে পাপড় যেগুলো দেখতে পাচ্ছেন সব দেড়শো টাকা করে বিক্রি করছে ভাইয়া পাইকারি রেটে। তো আপনারা যারা পাপড় কিনতে চান তারাও ঘুরে যেতে পারেন। বন্ধুরা দেখছেন জিভে জল আসার মতো একটা জিনিস নিয়ে আসছি। এটা কি কাঁচা তেঁতুল? কেজি কত করে? দেড়শো টাকা কেজি। এই কাঁচা তেঁতুল দেড়শো টাকা করে পাবেন। ভাই এই ফলটার নাম কি? হ্যাঁ, কালফল, কাউ ফল। এটা কেজি কত করে? একশো আশি টাকা। এটা কি মিষ্টি হয় না টক হয়? মিষ্টি হয়। না মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে এখানে বোম্বে মরিচ বিক্রি করছে। আপনারা দেশীয় ফল সবজি সব কিছুই এই হাটে পেয়ে যাবেন। বন্ধুরা দেখছেন আমি চলে আসছি একটা নোনা ইলিশের দোকানে। এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর নোনা ইলিশ নিয়ে বসে। এক একটা ওজন কেমন আছে ভাইজান?
আটশো গ্রাম
আটশো গ্রাম। এটা কি লবণ সহকারে ওজন?
লবণ সহকারে।
কত করে দিচ্ছেন এগুলো কেজি?
কেজি হলো আপনার এক হাজার।
কেজি এক হাজার টাকা। সবই কি একই দামে নাকি আলাদা আলাদা?
না, আবার ছোটোটা দাম কম আছে, ছশো টাকা কিলো
ছোটোটা ছয়শো টাকা কেজি, আর বড় যেগুলো এগুলো একটু দাম বেশি।
দাম বেশি।
এটাও এই যে কি দামের?
এগুলো হলো বারোশো টাকা কেজি।
এইটার দাম একটু বেশি কেন?
এটা হলো আপনার পুরান ইলিশ, খাওয়ায় খুব টেস্ট।
মানে এই যে মাছ পুরানো এই জন্য টেস্ট বেশি হয়। মাছ পুরানো হলে দামটা আরও বেশি হয়।
আর চাক আছে, ইলিশের চাকটা আছে, এটা কেজি হলো আপনার ষোলোশো।
এই যে চাকা, চাকাটার দাম কি বেশি?
সবচেয়ে বেশি এটা মাথা নাই, লেজাও নাই,
মাথা লেজা ছাড়া শুধু চাকা ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি।
আর এই যে চেপা কত করে দিচ্ছেন?
চেপা আছে দুই হাজার টাকা কেজি।
বাঁশপাতা দুই হাজার।
না, চেপা
এই যে পুটি চেপা এটা দুই হাজার টাকা, এটা কেজি এক হাজার।
অরিজিনাল চেপা যেটা, আর এটা হলো কেজি এক হাজার।
তো বন্ধুরা শুনলেন যে শুটকির দামটা কেমন। এখানে আপনারা সব ধরনের শুটকি পাবেন। এই যে ভাইয়ার কাছে আছে, এই যে মলা আছে, মলা কত করে দিচ্ছেন?
শুকনো সবজি আছে। কলা এক হাজার টাকা কেজি,
এক হাজার। আর এই যে লইটাটা বারোশো টাকা।
এটা বারোশো,
আর কাসকি আর চিংড়ি,
আজকে এক হাজার টাকা কেজি, চিংড়ি এক হাজার।
বন্ধুরা বুঝতেই পারছেন এক হাজার থেকে বারোশো টাকার ভিতরে এগুলো এসে ভাইয়ারা আসলে খুচরা বিক্রি করে। কেউ একশো গ্রাম, দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম এরকম নেয়। যদি আপনারা কেজি হিসাবে নেন আরও কমে পাবেন। এখানে অনেকগুলা শুটকির দোকান আছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলা শুটকির দোকান। তাই যারা শুটকি কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। দেখতে পাচ্ছেন আমাদের হাটে সেই ঐতিহ্যবাহী চিরা ভাজা নিয়ে আমাদের কাকা চলে আসছে। আর এই যে নগদ ভাজতেছে। কাকা এটা কি ভাজা হচ্ছে? পেঁয়াজু, পুলুরি। মাশাআল্লাহ, এই যে পুলুরি অনেক সুন্দর। এই যে এই জিনিসটা এখানে ভাজা হচ্ছে। আর এগুলো ওনারা চিরার সাথে মিলে কিভাবে বিক্রি করেন? কেজি হিসাবে?
এই দুইশো চল্লিশ টাকা করে কেজি বিক্রি করতেছে। বেচা কেনা কেমন আজকে?
বেচা কিনি করে আড়াইশো বছর চলতেছে, এটা কয়ে দেন।
আড়াইশো বছর, তা আড়াইশো বছর যাবত এই এই খাবারটা বিক্রি করতেছে।
আড়াইশো বছর চলতেছে, পাঁচটা তিরিশ গেছে গা,
এটা কি আপনার ফ্যামিলিতে আরো কেউ করতো?
আর পাঁচটা গেছে গা,
পাঁচ পুরুষ চলে গেছে, এখন আপনি করতেছেন, আপনার সন্তানও কি করবে এটা শিওর না।
পাঁচ পুরুষ চলে গেছে। আমি করতেছি ছয় মাথা, এটাও শুন না কইতে
আমাদের এলাকায় অনেক বছর আমরা ছোট থেকে দেখতেছি
কাকা কত কাকা আপনি কত বছর বয়স থেকে শুরু করছিলেন?
দাদা বড় দাদা। হ্যাঁ,
আরে আর বিশ বলছি পঁচিশ
হ্যাঁ, আপনি বিশ বছর হয়ে গেছে এটা বিক্রি করতেছেন।
আর হওয়া করছে ব্যবসায়।
তো এটা ওনাদের পাঁচ পুরুষের ব্যবসা, ওনার বিশ বছর হয়ে গেছে। এটার নামটা কি বলে? প্লুরি। এটা হচ্ছে প্লুরি। আর এটা চিরার সাথে আর কি এই যে মাখায় বিক্রি করে। এখানে আরো কিছু খাবার আছে, আমি ওইটা একটু দেখাবো। এই যে বুট আলু দিয়ে এই যে বন্ধুরা দেখছেন এইভাবে আর কি বানানো হয়। এই জন্যই বানাচ্ছেন, আমরা একটু বানানোটা দেখব। বুট আলু আর কাঁচামরিচ, কাঁচামরিচ পেঁয়াজ ধনিয়া পাতা সবকিছু দিয়ে না। এরপরে এই যে চিরা ভাজা দেওয়া হয়, চিরা ভাজা দিয়ে এই যে হালকা লবণ দিয়ে দিলেন, আবার একটু ঝাল দিচ্ছেন। তো এটা হচ্ছে কত বছর বললেন? আড়াইশো বছর, আড়াইশো বছর পুরনো একটা খাবার। আর এটা কাকারই পাঁচ পুরুষ এটা বিক্রি করছে, এখন উনি মেরাদিয়া হাটে বিক্রি করে। কাকা, মেরাদিয়া ছাড়া আর কোন হাটে পাওয়া যায় আপনাকে?
শনিবার কাজ করা।
শনিবার কায়েতপাড়া, শনিবার কায়েতপাড়া আর বুধবার পাবেন মেরাদিয়া। গ্রামের হাটের মতো দেখতে পাচ্ছেন পান সুপারি নিয়ে বসছে। এই রকম দৃশ্য শুধু একমাত্র গ্রামে দেখতে পাবেন, শহরের ভিতরে তেমন একটা দেখা যায় না। এই যে কাকা পান সুপারি নিয়ে বসছে। কাকা, হাটে আসেন কতদিন যাবত?
আমি আজ প্রায়
দশ বারো বছর। সবসময় পানি বিক্রি করেন। এছাড়া অন্য কোনো হাটে যান? কোন হাটে? মুড়াপাড়া হাটে। তো উনি হাটে হাটে বিক্রি করে। কত করে দিচ্ছেন আজকে পান? এক বিরাট শুধু চল্লিশ টাকা, আর ওই বড়টা একশো টাকা। বেচা কেনা কেমন হয়? তেমন একটা না। এখন কি মানুষ পান খাওয়া ছেড়ে দিতেছে?
হ্যাঁ, পান খাইতে।
পান খায় কিন্তু এই ভিতরে বেচা কেনাটা একটু কম। আর এই যে এখানে এক ভাইয়া পানের সাথে যা যা লাগে বাকি রসদটাই ভাইয়া আর কি জোগাড় করেন। এখানে দেখতে পাচ্ছেন একদম গুঁড়া সুপারি, যাদের দাঁত নাই তারা এটা খায়। এরপরে যে এই যে শক্ত সুপারি, শুকনা সুপারি যেটা, এটা আবার এই যে পলাটা, আর এটা একদম আনামটা, এই যে শুকনা সুপারি। ভাইয়া কেমন বেচা কেনা? আলহামদুলিল্লাহ ভালো। সুপারি কোনটা কত করে? এই আস্তাটা কত ভাইয়া?
আপনার আটশো টাকা,
আটশো টাকা কেজি। আর এই কাটাগুলো
নশো টাকা।
নয়শো টাকা। এটা কাটছেন দেখে কি দাম একটু বেশি?
এটা মজুরি বেশি না,
ও মজুরি বেশি। আর এই যে এইটা, এই কাটাটা,
এখানে আবার আপনার দাম
এটা দাম কম। এটা কত করে?
এটা হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। বন্ধুরা উনি দাম বলে দিলেন। আর ওনার কাছে সুপারি এছাড়াও জর্দা, এই যে খড়, চুন সব কিছুই পাবেন। আপনারা পান খাওয়ার জন্য যা কিছু দরকার এই যে পান সুপারি দোকানে পেয়ে যাবেন। বন্ধুরা ওই যে সামনে যে মোরলির দোকানটা দেখতে পাচ্ছেন, ওই মোরলির দোকানে যা কিছু বিক্রি হয় এটা অনেক কিছু আবার এখানে ভাজা হয়। আর এছাড়া এখানে কাকা আবার নতুন করে কিছু একটা ভাজতে চাচ্ছেন। এটা কি কাকা যেটা বানাচ্ছেন?
ডাউল ডাউল খেসারি আর
খেসারি আর ডাল। কি বানাবেন এটা?
পেঁয়াজু পেঁয়াজু বানাবো।
পেঁয়াজু বানাবেন। এত দেরি করে শুরু করলেন যে আজকে?
দেরি আছে দরকার।
আসতে দেরি হয়ে গেছে কাকা, আজকে পেঁয়াজু বানাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা দুইটা রাজহাঁস নিয়ে বসছে। এক একটা ওজন কেমন হবে কাকা?
দুটা সাত কেজি আছে,
দুইটা সাত কেজি হবে। কত চা হচ্ছে কাকা?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা দুইটা নাকি এক একটা? দুইটা পঁয়ত্রিশশো টাকা। দুইটা ওজন নাকি সাত কেজি হবে। এটা কাকা দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। অনেক সুন্দর রাজহাঁস। তা আপনারা যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর হাঁস এমনকি মুরগি কিনতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা এই যে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাঁস মুরগির সাইট। এখানে আপনার দেশি হাঁস মুরগি সব কিছু পাবেন। এই যে এখানে এক ভাইয়া হাঁস বিক্রি করতেছে। এটা তো দেশি হাঁস না ভাইয়া? ওজন কেমন আছে এটার? কত করে দিচ্ছেন? আটশো টাকা কি পিস?
দুই কেজি ওজন মাপা দিবি
মানে এটা আনুমানিক একটা ওজন বলে, দুই কেজি ওনারা বলে। কতটুকু হতে পারে?
মিনিমাম আপনার মনে করেন এক কেজির উপরে, মনে করেন হ্যাঁ এরকম দেড় কেজি হইব না, একটু কম হইব।
দেড় কেজির মতো। এক কেজি থেকে দেড় কেজির মতো। দাম চাওয়া হচ্ছে আটশো টাকা করে, বাকিটা আর কি দামাদামি করে কিনবেন। এরকম অনেক সুন্দর সুন্দর এই যে এখানে যেমন বড় মোরগ বিক্রি হচ্ছে, পাহাড়িয়া কত করে বিক্রি হয় এগুলা?
এটা পাহাড়িয়া, পাহাড়িয়া, পাহাড়িয়া। এটা কেজি পাঁচশো পঞ্চাশ।
কেজি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কেজি বিক্রি হয় পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়া এখানে ওনাদের কাছে আপনারা রাজা হাঁস, দেশি হাঁস সব কিছুই পাবেন। এমনকি এই যে দেখতে পাচ্ছেন ছোট কবুতরের বাচ্চা থেকে শুরু করে রাজা হাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস, এই যে দেশি মুরগি, এখানে অসংখ্য দেশি মুরগি এবং দেশি হাঁস নিয়ে বসছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে একজন দেশি হাঁস। কত করে দিচ্ছেন কাকা?
একবার মাটি কাটার দাম সস্তা, পাঁচশো ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এক জোড়া ওজন কেমন হইব?
এক জোড়া ওজন সাড়ে তিন কেজি, তিন কেজি।
কি বলেন, এ জোড়া তিন কেজি হবে? মাঝারি সাইজের হাঁস, উনি বলছে জোড়ার ওজন তিন কেজি হবে, যদি আর একটু কম হতে পারে। আর এই যে এখানে বিক্রি হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগি কত করে দিচ্ছেন?
পাঁচশো টাকা কেজি। আসলেই দেশি, এটি অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি। ওনার দাম চাচ্ছে পাঁচশো টাকা করে। তো অনেক সুন্দর সুন্দর আর কি হাঁস মুরগি পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাঁস মুরগি, এমনকি ডিমও নিয়ে বসছে। তা আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন সার মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আসছি মাছ বাজারে। যদিও অন্য অন্য সময় মাছ বাজারটা অনেক বড় পরিসরে বসতো, কিন্তু আজকে আমি বাজারটা খুবই একদম ছোট পরিসরে বসে। আমি জানার চেষ্টা করব। ভাই সরপুঁটি কত করে দিচ্ছেন? আড়াইশো। আর এ চাপিলা? আর এইটা কি মাছ? ভাটা। ভাটা কত করে? দুইশো বিশ টাকা। এছাড়া এই যে এখানেও অনেক সামুদ্রিক মাছ আছে, এমনকি দেশি মাছ আছে। পুঁটি কত করে ভাইয়া? তিনশো টাকা। এই পুঁটি তিনশো। এছাড়া অনেক এই সামুদ্রিক মাছও আছে। আর এই যে এখানে পাঁচমিশালি মাছ বিক্রি করতেছে, কত করে দিচ্ছেন কেজি? দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে। এখানেও অনেক সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে। এই যদিও আগের থেকে এখন মাছের সংখ্যা খুবই কম, মাত্র দুই থেকে তিনটা দোকান বসছে। তো আপনারা যদি দেশীয় মাছ অথবা সামুদ্রিক মাছ কিনতে চান এই হাটে চলে আসতে পারেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।